আজকের ভিডিওতে ডক্টর মিজানুর রহমান আজহারীর জীবনের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। মিজানুর রহমান আজহারী একজন বিশিষ্ট ইসলামিক বক্তা এবং ধর্মীয় চিন্তাবিদ,
যিনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার জীবনের
কাহিনী এবং কর্মজীবন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ নিচে তুলে ধরা হলো।
জন্ম ও প্রাথমিক শিক্ষা।
মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার পরিবার ধার্মিক এবং ধর্মীয় শিক্ষার প্রতি অনুরাগী ছিল। ছোটবেলা থেকেই তিনি ধর্মীয় শিক্ষায় আগ্রহী ছিলেন এবং স্থানীয় মাদ্রাসায় তার প্রাথমিক শিক্ষা শুরু করেন।
উচ্চ শিক্ষা। তিনি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল
ও আলিম পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন। পরে তিনি আল
আজহার বিশ্ববিদ্যালয়, কায়রো, মিশরে ভর্তি হন,
যা বিশ্বখ্যাত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত।
সেখানে থেকে তিনি ইসলামিক স্টাডিজ এবং
আরবি ভাষায় উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পরে তিনি মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রির জন্য গবেষণা শুরু করেন। বক্তৃতা ও কর্মজীবন। আজহারী তার প্রাঞ্জল ও হৃদয়গ্রাহী বক্তৃতার জন্য জনপ্রিয়।
তিনি কুরআন ও হাদিসের গভীর ব্যাখ্যা
দিয়ে সাধারণ মানুষের মাঝে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিয়েছেন। তার বক্তব্যে তরুণ প্রজন্মের কাছে ইসলামের বার্তা সহজভাবে পৌঁছানোর প্রয়াস লক্ষ্য করা যায়।
জনপ্রিয়তা।
আজহারী সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউব প্ল্যাটফর্মে ব্যাপক জনপ্রিয়। তার ওয়াজ মাহফিল ভিডিওগুলো লাখো মানুষ দেখেন। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ইসলামিক শিক্ষার প্রচারে তিনি অগ্রণী ভূমিকা রেখেছেন। ব্যক্তিগত জীবন। আজহারী ব্যক্তিগত জীবনে একজন সৎ ও ধর্মভীরু ব্যক্তি। তিনি বিবাহিত এবং তার পরিবারেও ইসলামিক মূল্যবোধ চর্চা করেন। বিতর্ক ও সাম্প্রতিক কার্যক্রম। তার বক্তৃতা কখনো কখনো বিতর্কের সৃষ্টি করেছে, যা বাংলাদেশ এবং আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে তিনি গবেষণা ও লেখালেখিতে মনোনিবেশ করেছেন এবং আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক শিক্ষা প্রচার করছেন। মিজানুর রহমান আজহারী তার জ্ঞান, ব্যক্তিত্ব এবং বক্তব্যের মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
তিনি তরুণ প্রজন্মের মধ্যে ইসলামিক মূল্যবোধ জাগ্রত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন।
মিজানুর রহমান আজহারীর ছাত্র জীবনের ইতিহাস তার ধর্মীয় জ্ঞান এবং বুদ্ধিবৃত্তিক বিকাশের মাইলফলক। নিচে তার ছাত্র জীবনের গুরুত্বপূর্ণ ধাপগুলো তুলে ধরা হলো।
প্রাথমিক শিক্ষা।
মিজানুর রহমান আজহারী কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় জন্মগ্রহণ করেন এবং সেখানেই তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। তার পরিবার ধর্মপ্রাণ হওয়ায় ছোটবেলা থেকেই ইসলামিক শিক্ষার প্রতি তার আগ্রহ তৈরি হয়।
তিনি কুরআন তেলাওয়াত ও হিফজ শুরু করেন এবং
অল্প বয়সেই কুরআন মুখস্থ করেন।
মাদ্রাসা শিক্ষা। আজহারী বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পড়াশোনা করেন। দাখিল ও আলিম, এসএসসি সমমান ও আলিম এইচএসসি সমমান পরীক্ষায় বোর্ডে প্রথম স্থান অর্জন করেন।
তিনি দাখিল, তার এই সাফল্য তাকে দেশব্যাপী
পরিচিতি এনে দেয়। বিষয়, তিনি আরবি, কুরআনিক স্টাডিজে গভীর জ্ঞান অর্জন করেন।
ইসলামিক ফিকহ ও উচ্চতর শিক্ষা আল আজহার বিশ্ববিদ্যালয়।
মাদ্রাসা শিক্ষা শেষ করার পর তিনি ইসলামের বিশ্বখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান আল
আজহার বিশ্ববিদ্যালয়, কায়রো, মিশর
থেকে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পান। বিভাগ, আরবি ভাষা ও সাহিত্য নিয়ে পড়াশোনা করেন।
তিনি তাফসির এবং সাফল্য
আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তিনি আন্তর্জাতিক মানের ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক চিন্তা
চেতনায় দক্ষ হয়ে ওঠেন।
পিএইচডি গবেষণা। আল আজহারে শিক্ষাজীবন শেষ করার পর তিনি মালয়েশিয়ার International Islamic University Malaysia I I U M তে পিএইচডি গবেষণা শুরু করেন। বিষয়, তার গবেষণার বিষয় ছিল আধুনিক যুগে ইসলামিক ফিকহের প্রয়োগ।
গবেষণার ধরন, তিনি আধুনিক বিশ্বে ইসলামিক আইন
ও কুরআনের প্রাসঙ্গিকতা নিয়ে কাজ করেন। অতিরিক্ত দক্ষতা। ছাত্রজীবনেই তিনি কয়েকটি ভাষায় দক্ষতা যার মধ্যে আরবি, ইংরেজি, বাংলা।
অর্জন করেন, উল্লেখযোগ্য ছাত্রজীবনের বৈশিষ্ট্য, তিনি ছাত্রজীবনে ছিলেন অত্যন্ত অধ্যবসায়ী এবং ধর্মীয়
নিয়মিত। শিক্ষার পাশাপাশি আধুনিক প্রযুক্তি ও যোগাযোগ মাধ্যম ব্যবহারে দক্ষ হন। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে নিজের জ্ঞানকে আরও প্রসারিত করেছেন।
উপসংহার, মিজানুর রহমান আজহারীর ছাত্রজীবন শুধুমাত্র
একাডেমিক সাফল্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল তার বুদ্ধিবৃত্তিক ও ধর্মীয় আদর্শ গঠনের ভিত্তি। এই শিক্ষার ফলেই তিনি একজন প্রজ্ঞাবান ইসলামিক বক্তা হিসেবে খ্যাতি অর্জন করেছেন।